এখন আপনাদের মাঝে বক্তব্য রাখবেন
নিক্সন চৌধুরীর পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আমরা ধন্যবাদ জানাই বীর মুক্তিযোদ্ধা ভাইদের, আমরা ধন্যবাদ জানাই সাংবাদিক ভাইদের। আমরা এই বিক্ষোভ মিছিলের মধ্য দিয়ে পুনরায় আবারও সাইফুল ইসলাম নীলুর বক্তব্যের তীব্র প্রতিবাদ এবং নিন্দা জ্ঞাপন করছি। পাশাপাশি আমরা আশা করি তিনি আগামী 7 দিনের মধ্যে তার কুরুচিপূর্ণ বক্তব্য প্রত্যাহার করে নেবেন। তা না হলে জেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান কর্মসূচির কথা বলেছে, আমরা ফরিদপুরের সর্বস্তরের জনগণকে সাথে নিয়ে মজিবুর রহমান নিক্সন চৌধুরীর নেতৃত্বে আমরা গণ আন্দোলন গড়ে তুলব। প্রিয় ভাইরা, যিনি মজিবুর রহমান নিক্সন চৌধুরী সম্পর্কে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছেন তার ইতিহাস আমরা সবাই জানি। এরশাদ সাহেবের সময় উনি ফরিদপুরে অনেক কুকর্মের সাক্ষী, উনি কুকর্মের নেতৃত্ব দিয়েছেন। আমরা উনি ঘোলা পানিতে মাছ শিকার করার জন্য আওয়ামী লীগের ঘাড়ে ভর করে, প্রিয় মুক্তিযোদ্ধা সংগঠকের ঘাড়ে ভর করে উনি বক্তব্য দিয়েছেন। উনি মনে করেছেন যে মুক্তিযোদ্ধা ফোরাম ফরিদপুরের মঞ্চে বক্তব্য দিলে কারো কিছু করার নেই। আমরা অবশ্যই মুক্তিযোদ্ধারা সূর্য সন্তান, দেশের তাদের প্রতি আমাদের অগাধ বিশ্বাস, অগাধ সম্মান রয়েছে। কিন্তু যারা নামধারী মুক্তিযোদ্ধা, যে মুক্তিযোদ্ধার কলঙ্ক, যার অপকর্ম ফরিদপুরের আকাশ বাতাস, 9 বছর থেকে 90 বছরের বয়সের লোক নীলু মিয়ার অত্যাচার নির্যাতনের কথা জানেন।
সেই নীলু মিয়ার কুরুচিপূর্ণ বক্তব্য আমরা কোনো অবস্থাতেই মেনে নিতে পারি না। আমরা দেখেছিলাম ওনার শুভবুদ্ধির উদয় হবে, হয়তো উনি ইতিমধ্যেই ওনার বক্তব্য প্রত্যাহার করে নেবেন, তা যখন নেয়নি সে কারণেই আমরা আজকে ভাঙ্গার সর্বস্তরের জনগণ, faridpur bhanga বলেন সর্বস্তরের সব পত্র পত্রিকা, টেলিভিশনের সংবাদ কর্মী ভাইদেরকে নিয়ে আমরা আজকে এই প্রতিবাদ সভা করেছি। আজকে এই বিক্ষোভ মিছিলে আমরা আপনাদেরকে যোগদান দেখে আপনারা যারা অনেক কষ্ট করে এই গরমের মধ্যে এসেছেন, আমরা আবারও মজিবুর রহমান নিক্সন চৌধুরীর পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। আজকের এই সভা শেষ করবেন। আজকের এই সভা জেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যানের নির্দেশেই আজকের এই সভা বিক্ষোভ সমাবেশ এখানেই সমাপ্তি ঘোষণা করা হলো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আপনাদের।